হ্যালো গাইস, আমি আজকে করব কলার বড়া। আর দেখো এখানে তিনটে কলা নিয়েছি। কলার বড়াগুলো করতে গেলে পারে একটু এরকম কালো হবে, মানে একদম পেকে যাবে, পেকে গিয়ে একটু কালো কালো ভাব আসবে, সেগুলো দিয়ে ভালো হয়। কলা যত নরম হবে সেই কলাগুলো দিয়েই মানে বড়াটা ভালো হয়। যদিও বা পিঠে টিঠে এইগুলো শীতের সময় ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে একটু শীত আসতে তো এখন অনেক দেরি আছে, কিন্তু মানে লোভের আর দোষ কি বলো, খেতে মন চাইলে তো খেতেই হবে, এরকম একটা ব্যাপার। ঘরে আমার কলা ছিল, আর এরকম নরম কলা আমরা কেউই খাই না। আর যখন এরকম কলাগুলো পেকে যায় তখন আমি মানে এগুলো দিয়ে বড়াই করি। তো আমি কলাগুলো সব ছুলে নিচ্ছি। আমার কলাগুলো সব প্রায় ছোলা হয়ে গেছে। আর তোমরা কে কে এরকম পিঠে খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর যারা যারা খাওনি তারাও কমেন্ট করে জানিও। পিঠেগুলো না সত্যি খেতে ভীষণ ভালো লাগে এরকমভাবে কলা দিয়ে পিঠে করলে পরে। আর আমি এখানে নেব, আগে এই তিনটে কলা দিয়েছি, তিনটে কলার মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে কলাগুলোকে ভালো করে আগে চটকে নেবো। চিনি এই যে দিয়ে দিলাম, আমি পরিমাণ মতনই আমি চিনি আর কিছু মেপে নিলাম না, কারণ আমি পরিমাণটা আমি বুঝতে পারবো বা পারি, ওর জন্য আমি কিছু মেপে নিলাম না। আর এবার চিনি ইয়ে চিনি দিয়ে কলাগুলোকে ভালো করে চটকে নেবো। তাহলে কি হবে, তাহলে চিনিগুলো গলতে থাকবে, কলাটাও গলতে থাকবে, মানে কলাটা ভালো মাখা হবে। আর এর মধ্যে দেবো পরিমাণ মতন একটু ময়দা, আর সামান্যতম মানে দু ভাগ যদি ময়দা দিই এক ভাগ দেবো আটা। তাহলে কি হয়, ময়দা দিলে পরে যেমন শক্ত হয় জিনিসটা, এখন টিভি চালিও না। আর ময়দা আটা দিলে কি হয়, একটু নরম হয়, মানে অতটা শক্ত হয় না। আর কলা যেহেতু ভীষণ পেকে গেছিলো, কলা মানে এরকম যত পাকবে তত ভালো হবে।
আবার ওখান থেকে নাচতে যাও।
দেখো কলাটা দেখো মাখা হয়ে গেছে কেমন, দিকটা এই দেখো কেমন মাখা হয়ে গেছে, চিনিটা আবার গলতে থাকবে। ব্যাস, এবার এর মধ্যে দেবো পরিমাণ মতন ময়দা আর একটু লবণ, সামান্য লবণ। ময়দাটা আমি কোনো কিছু মেপে নিলাম না, কারণ এটা অনেকেই হয়তো জানে, আর যারা জানো না তারা আমাকে কমেন্ট করো, জানতে চেয়েও আমি বলে দেবো, রিপ্লাই দেবো। সামান্য দেবো লবণ। যে কোনো জিনিসেই লবণ দিলে না একটা দেখবে স্বাদ অন্যরকম। আমি এটুকুই লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো সামান্য আটা। আগে চিনিটা দেবে, কখনোই ময়দা বা আটাটা আগে দেবে না, তাহলে কি হয় দলাগুলো মানে গোটা গোটা পেকে যায়। আর সামান্য জল দেবে, কারণ যে কোনো জিনিসে একটু সামান্য একটু মোটামুটি একটু জল দিলে কি হয় জিনিসটা, জল না দিলে তো পুরো একটা শক্ত শক্ত ভাব থাকে, আর জল দিলে পরে জলের কাছটা জল করে, একটা নরম আরও সফট হয়। এটা আমি মেখে রেখে দেবো প্রায় দু ঘন্টা, মানে চিনিটা গলা পর্যন্ত, কিন্তু যতক্ষণ মাখা থাকবে যতটা টাইম ততটা টাইমই এটা ভালো হবে। তো আমার এখন তো আমি করবো না, করতে করতে এখন আমি দু ঘন্টা বাদেই করবো, ততক্ষণ এটা মাখাই থাকবে। দু ঘন্টা মাখা থাকলে পরে জিনিসটা ভালো হয়।
এতে কিন্তু অনেকগুলো বড়া হবে, অনেকগুলো। এতে প্রায় প্রায় একশোটা বড়া হয়ে যাবে প্রায়। যে যেমনভাবে করবে সাইজ অনুযায়ী বড়াটা হবে। এবার মাখা হয়ে গেছে। এই দেখো মাখাটা এরকম হবে, দেখেছো কেমন হয়েছে? একদম মানে সেই নরমও না, আবার একদম শক্তও না। এবার এরকমভাবে মেখে মোটামুটি আমি দু ঘন্টা বাদেই করবো, তো দু ঘন্টা বা মানে মোটামুটি দেড় ঘন্টা আমি এইভাবেই রেখে দেবো। এখন সাড়ে একটা বাজে, আমি দশটা নাগাদ করব। এটা যতক্ষণ এরকম মাখানো থাকবে তত ভালো হয়। এই দেখো এখন আমি করব, তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। আর এই দেখো।